নমস্কার, সকলে ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে হাত দেখা, হস্তরেখা বিচার। আমি খুব ছোট থেকে এই হাত দেখা সেই নিয়ে আলোচনা হবে এবং হাতের উপর ভাগ্য, কুষ্টি বিচার তো আমি করি, সকলেই জানেন। হাত দেখা কেমন আমার, কিছু কিছু জিনিস আপনাদের দেখাবো। এ এক সামুদ্রিক শাস্ত্র, তার স্তর পাওয়া খুব কঠিন। যাদের জন্ম তারিখ সময় নেই তাদের তো দুখানা হাত আছে, এই হাতই ভাগ্য বলে দেয় তার কেমন যাবে জীবন। আমি আজকে একটা হাত দেখাচ্ছি, দেখবেন এই হাতে দেখুন তিনটে রেখা আছে, এই 1 2 3। এই 1 নম্বর রেখা হচ্ছে হৃদয় রেখা, 2 নম্বর হচ্ছে মাতৃরেখা বা শিরোরেখা, 3 নম্বর হচ্ছে পিত্তরেখা বা আয়ুরেখা। এই তিনটে রেখার যদি শুরুর মুখ যদি এক হয়ে যায়, এই শুরুর মুখ, তাহলে ভাগ্য কেমন হবে? জীবনে ফাড়া দুর্ঘটনা আসবেই একবার না একবার। অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, মামলা মোকদ্দমা, পুলিশি ঝামেলা আসবেই, কারণ বারে বারে আসতে পারে। প্রীতি ভালোবাসা, স্নেহ, প্রীতি ভালোবাসা, ভাব ভালোবাসা, মায়া দয়া, এগুলো খুব কম থাকে, ভুলে যায়। এরা একগুঁয়েমি হয়, এক জেদি হয়, উগ্র মানসিকতা সম্পন্ন ব্যক্তি। এখানে একটা জিনিস দেখতে হবে, এই একটা জিনিস দেখতে হবে, এইখানে এই হাতের আমি ছবি দেখাচ্ছি। আমার এই ছবিতে দেখুন তিনটে রেখা আছে, যে মিডিলে যে রেখাটা আছে মিডিলে, এই রেখাটা এরম গেছে, এই রেখাটা যদি এখানে এরম না গিয়ে এই রেখাটা যদি নিচের দিকে যায়, আমার একটা হাত দেখাচ্ছি, আমার নিজের হাত থেকে দেখাচ্ছি, দেখুন এই রেখাটা যদি নিচের দিকে যায়, নিচের দিকে যায়, এইভাবে যায়, তাহলে এরা মানসিক দিক থেকে একগুঁয়েমি হয় এবং এক জেদি হয়। তিনটে রেখা একসঙ্গে জয়েন্ট মানে এরা কাউকে মানে না, নিজের মতো করে চলে। এবার আসা যাক, এই ছবিটা থেকেই আমি দেখাচ্ছি। এই যে বৃদ্ধ আঙুলটা দেখছেন, এই যে বৃদ্ধ আঙুলটা, আপনাদের এই যে বৃদ্ধ আঙুল, এই যে বুড়ো আঙুল বলে, দুই হাতে আছে। এই বুড়ো আঙুল যদি আপনাদের এই বুড়ো আঙুল যদি গদার মতো হয়, মানে মোটা হয়, এই গদার মতো যদি মোটা হয় তাহলে কি হবে? বুদ্ধিহীন হয়ে যায়, অসামাজিক কাজ করে, নিঃসঙ্গতা যৌনতার ভাব পাওয়া যায়। তার সঙ্গে এই হাতের দেখুন এই শিরোরেখাটা, এই যে মাঝের রেখাটা, আপনাদের যে মাঝের রেখা আছে এটাকে শিরোরেখা, এই রেখাটা যদি ছোট হয় আর এই বৃদ্ধ আঙুল যদি ছোট হয় আর যদি কনিষ্ঠ আঙুল যদি ছোট হয়, মারামারি, অশান্তি, খুন, অসামাজিক কাজে লিপ্ত হবে, একগুঁয়েমি হবে, অনেক খারাপ হবে। আমি আপনাদের হাত দেখা শেখাচ্ছি না, শুধু নিজের ভাগ্যটা জানার জন্য কিছু জিনিস দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ওপরে একটা রেখা, এই যে এই রেখাটাকে বলে হৃদয় রেখা, মানে আমার হাত দিয়ে দেখাচ্ছি, এই যে এই রেখাটা, এটা বলে হৃদয় রেখা, ভোগ রেখা, ভাগ্য রেখা, আয়ু রেখা, অনেক কিছু বলে। এই হৃদয় রেখাটা যাদের এই যে ছোট আঙুল, এই যে ছোট আঙুল কনিষ্ঠা, এই ছোট আঙুল কনিষ্ঠা, এর নিচের জায়গাটাকে পর্ব বলে। তাহলে এই বুধের পর্ব থেকে এখানে আরম্ভ হচ্ছে। এই যে রেখাটা নিজের হাত দিয়েই দেখাচ্ছি, দেখুন এই রেখাটা যদি সোজা হয়, এরকম সোজা হয়, তাহলে কি হবে? এরা মানসিক সম্পন্ন হয়, মানসিক যৌনতাপূর্ণ হৃদয় রেখা। এরা ভাবে কামনা বাসনা, ভাব ভালোবাসা, কামনা আবেগ প্রবণতা হয়। কামনা এবং ভাব ভালোবাসা এবং চিন্তা ভাবনাতে ভেবে এরা যৌন শারীরিক এসব ভাবনা চিন্তাতে এরা আনন্দ পায়। এতে এরা বেশি ইয়ে থাকে, এরা বেশি একটা লোভী ভাব হয়ে যায় কামনা বাসনার দিকে। শারীরিক থেকে মানসিকভাবে এটা এরম হয়, পরে শারীরিক উত্তেজনা তৈরি করে। আর যাদের এই হৃদয় রেখা এই সোজা গিয়ে বৃহস্পতি স্থান এরম বেঁকে গেছে, এই যে বৃহস্পতি স্থান, এটা এই বৃহস্পতি স্থানে বেঁকে গেছে, তাদের কি হয়? তারা শারীরিক দিক থেকে যৌনতাপূর্ণ হয়। হৃদয় রেখা দুটো আছে, একটা হচ্ছে মানসিক, একটা শারীরিক। তবে ভাববেন না যে আমি খারাপ বিষয় বলছি। যদি হৃদয় রেখা সমান দিকে যায়, এরকম সমান যায়, তাহলে জানবেন আপনি মানসিক বুদ্ধির দ্বারা চলছেন। আপনাদের এই সোজা যাচ্ছে বৃহস্পতির দিকে, একদম ওপর দিকে সোজা, আপনাদের মানসিক উত্তেজনা, হাইপার টেনশন এবং মানসিক দুশ্চিন্তা থাকবে যদি রেখার মধ্যে যদি খারাপ থাকে। আর এই হৃদয় রেখা, এই রেখা যদি বেঁকে যায়, মানে বৃহস্পতির জায়গায় অর্ধবৃত্তাকার সে বেঁকে যায়, তাহলে সে শারীরিক যৌনতাপূর্ণ এবং শারীরিক মানসিক দুদিকে থাকে। যদি ওটা নিচের দিকে যায়, এরকম নিচের দিকে বেঁকে যায় রেখাটা, তাহলে সে আরও বেশি করে শারীরিক যৌনতাপূর্ণ হয়, লোভী হয়, কামুক হয়। আজকে এইটুকুনি থাক, এর তো শিক্ষা শেষ নেই। আমি ছোট থেকে, মানে যখন আমি সেভেনে মানে সবে উঠবো, সিক্সে পাস করেছি, তখন পড়াশোনায় খুব ভালো ছিলাম। একটা জ্যোতিষীর বই নিয়েছিলাম, বই দেখে আমি প্রথম প্র্যাকটিস করি, কিন্তু সেই বই সম্পূর্ণ মেলে না, কিন্তু সেই বইয়ের যে বিচারগুলো সম্পূর্ণ মেলে না, ওই দুই একটা মেলে। আমি এইভাবে ট্রাই করেছি প্রত্যেকটা মানুষের ওপর ছোট থেকে, অনেক মার খেয়েছি বাড়িতে, স্কুলে, মাস্টার বাড়ি। বইয়ের পড়ার সঙ্গে সঙ্গে জ্যোতিষীর চর্চা করতাম, জ্যোতিষীর বই নিয়ে কিছু মিলতো কিছু মিলতো না। আমি বাস্তব হাত দেখেছি প্রচুর মানুষের, প্রচুর প্রচুর মানুষের হাত দেখেছি তখন। আর আমি খাতায় শুধু লিখতাম, যেটা দেখতাম, যেটা বলতাম, যেগুলো মিলে যেত লিখতাম। এইভাবে আমি এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা করেছি। শুধু একদিনের জ্যোতিষ নয়, 32 বছরের ওপর তার সঙ্গে গোষ্ঠী বিচার। তাই আমি 2-4 দিনের জ্যোতিষী নয়, আমি কি পারি আর কি পারি না সে ভগবান জানে। আমি শুধু চেষ্টা করতে পারি। আমি এ সিদ্ধ সিদ্ধ বলতে পারবো না। আমি ওই ছবি দেখালাম, এখানে হোম, ওখানে যজ্ঞ, ওখানে তন্ত্রক্রিয়া, ও ছবি তো আমার তো প্রতিদিনই হয়, হোম যজ্ঞ ছবি দেখাতে পারি। যাই হোক, সকলে ভালো থাকবেন। আর কুষ্টি বিচার করলে জন্ম তারিখ সময় পাঠাবেন আমার নম্বরে, আর হাত দেখাতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন। ব্যাস, আর এইটুকুনি। ভালো থাকুন সবাই।